আম্মু, আলিফুন বা পড়ো।
আলিফুন বা তাউন চা জিমুন আউন জিমুন আউন দাহুন দাল জালুন রা জাউন
জোরে। একটু জোরে। সিন শিনুন সাদুন ক।
সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গইনুন পা তাকুন চাকুন ইয়ামুন মিম।
এটা তো পারে না। হে আমার রব, এখন যে আমার এই ভিডিওটা দেখতেছে তাকে এবং তার পরিবারের সকলকে তুমি শান্তি দান করো। শুনেছি আলেমদের মুখে, অসহায় মানুষের দোয়া তুমি ফিরিয়ে দাও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন্নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে। ভাই দাঁড়ান, ভিডিওটি উপরে ধাক্কা দিবেন না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় যাবে তখন
33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে।
এটা খাদেম অপেক্ষা অনেক উত্তম।
অন্তরে কুমন্ত্রণা অথবা ইমানের সন্দেহ দেখা দিলে এই দোয়াটি বেশি বেশি পাঠবেন। আমান্তু বিল্লাহি ও রসুলিহি, আমি আল্লাহকে এবং আল্লাহর রাসূলদেরকে মেনে নিয়েছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখনো আমরা দৌড় প্রতিযোগিতা করতাম এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় ইচ্ছা করেই নিজেকে পেছনে ফেলে দিতেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে
যে প্রচুর শীত অপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করলো।
সবাইকে কবুল করুন,
আমিন।
ফজর ও এশার পরে তিনবার পড়লে আল্লাহ তাআলা সাগরের ফেনাতুল্য পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।